মহিলাদের ঈদুল আজহা বা কুরবানির ঈদের নামাজ পড়ার সবচাইতে সহজ এবং সঠিক নিয়ম। সম্মানিত মা এবং বোনেরা, এই নামাজের নিয়ত কি করবেন, নামাজটি কত রাকাত এবং তা কোন সূরা দিয়ে পড়তে হবে, এবং নামাজের মধ্যে অতিরিক্ত ছয়টি তাকবীর রয়েছে, সেই তাকবীরগুলো কখন কিভাবে আদায় করতে হবে, বিস্তারিত সব কিছু একদম সহজভাবে আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব ইনশাআল্লাহ। দর্শক, প্রথমেই উত্তম রূপে ওযু এবং গোসল করিয়া সুন্দর পোশাকে সুসজ্জিত হয়ে পবিত্র স্থানে পবিত্র জায়নামাজ বিছিয়ে প্রথমেই জায়নামাজের দোয়াটি পাঠ করে নেবেন। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। দর্শক, কেউ যদি জায়নামাজের দোয়াটি না পারেন, না পড়লেও কোনো সমস্যা নেই। এরপর পবিত্র ঈদুল আজহা বা কুরবানির ঈদের নামাজের নিয়তটি করে নেবেন। ঈদুল আজহার নামাজের নিয়ত আরবিতে নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাইনে সলাতিল ঈদিল আযহা মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। সম্মানিত মা এবং বোনেরা, আপনারা কেউ যদি আরবিতে নিয়ত করতে না পারেন তাহলে বাংলায় এভাবে নিয়ত করবেন। হে আল্লাহ, আমি ঈদুল আজহার দুই রাকাত ওয়াজিব নামাজ অতিরিক্ত ছয় তাকবীরের সঙ্গে কেবলামুখী হয়ে আপনার সন্তুষ্টির জন্য আদায় করছি। এরপর তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলে বুকের উপর হাত বেঁধে নামাজ শুরু করে দিবেন। এরপর সানা পাঠ করবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। দর্শক, এরপর অতিরিক্ত তিনটি তাকবীর বলবেন। প্রথম দুই তাকবীরে হাত তুলে ছেড়ে দিবেন এবং তৃতীয় তাকবীরে হাত বেঁধে ফেলবেন। এরপর আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ শরীফ পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপর সূরাতুল ফাতিহা পাঠ করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরপর আস্তে করে আমিন বলবেন। সম্মানিত দর্শক, এরপর আপনি সবচেয়ে যেই সূরাটি ভালো পারেন, আপনার সবচেয়ে যেই সূরাগুলো বেশি মুখস্থ রয়েছে সেই সূরাগুলো দিয়ে নামাজ আদায় করবেন। সূরা ফাতিহা শেষ করে যে কোনো একটি সূরা মিলাবেন। আমি আপনাদেরকে সূরাতুল ইখলাস মিলিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দর্শক, সূরা ফাতিহার পর সূরা মিলানো শেষ হলে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে যাওয়ার পর তিনবার, পাঁচবার অথবা সাতবার রুকুর তাসবিহ পাঠ করবেন। সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। এরপর সামিয়াল্লাহু লিমান হামিদাহ বলে রুকু হতে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ। দর্শক, রুকুতে গিয়ে যতটুকু পরিমাণ সময় দেরি করেছেন ঠিক ততটুকু পরিমাণ সময় রুকু হতে সোজা হয়ে দাঁড়িয়ে দেরি করবেন। এরপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার। সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। এরপর আল্লাহু আকবার বলে সেজদা থেকে সোজা হয়ে বসে যাবেন। দর্শক, দুই সেজদার মাঝখানে ঠিক ততটুকু পরিমাণ সময় দেরি করবেন যতটুকু পরিমাণ সময় সেজদার মধ্যে দেরি করেছেন। দর্শক, এরপর আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদায় চলে যাবেন। প্রথম সেজদার মতোই দ্বিতীয় সেজদা আদায় করে পুনরায় আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। দর্শক, দ্বিতীয় রাকাতে শুধুমাত্র বিসমিল্লাহ শরীফ পাঠ করবেন, এরপর সূরা ফাতিহা পাঠ করবেন। এরপর প্রথম রাকাতের মতোই যথা নিয়মে সূরা ফাতিহার সাথে যে কোনো একটি সূরা মিলিয়ে পড়বেন। দর্শক, সূরা ফাতিহার সাথে যে কোনো একটি সূরা মিলিয়ে পড়া শেষ হয়ে গেলে রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তিনটি তাকবীর দিবেন। দর্শক, প্রতি তাকবীরের সঙ্গে হাত উঠাবেন এবং হাত ছেড়ে দিবেন। এরপর চতুর্থ তাকবীর বলে রুকুতে চলে যাবেন। দর্শক, যথা নিয়মে রুকু এবং দুই সেজদা আদায় করে শেষ বৈঠকের জন্য বসে যাবেন। দর্শক, বৈঠকে বসে সর্বপ্রথম আত্তাহিয়াতু পাঠ করবেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপর দরুদে ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দর্শক, এরপর দোয়ায়ে মাসুরা পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরাও ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। দর্শক, এরপর ডানে এবং বামে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন।